ইউনুস সরকারের এ্যাকশনে মোদীর ঘুম হারাম। মেঘালয়, মিজোরাম, ত্রিপুরার আকাশে উড়ছে বাংলাদেশি ড্রোন। দিল্লিকে সতর্ক করল মেঘালয় সরকার। সম্প্রতি সীমান্তের কাছে বাংলাদেশের মোতায়েন করা তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার টিবি টু ড্রোন দেখা গিয়েছে উল্লেখ করে ভারতের কেন্দ্রীয় সরকারকে সতর্ক করেছে মেঘালয় রাজ্য সরকার। এই খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। খবরে দাবি করা হয়, সীমান্তের কাছে তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু মনুষ্যবিহীন আকাশযান দেখা যাওয়ার পর কেন্দ্রকে সতর্ক করেছে মেঘালয় সরকার। মেঘালয়ের উপমুখ্যমন্ত্রী প্রেস্টন তাইনসং বলেছেন, কেন্দ্র এবং রাজ্য সরকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সীমান্ত নিরাপত্তা বাহিনী এবং ভারতীয় বিমান বাহিনীকে সতর্ক করা হয়েছে এবং নয়াদিল্লি নিবিড় পর্যবেক্ষণ করছে। তিনি বলেন, আমরা এই বিষয়ে কেন্দ্রকে অবহিত করছি এবং তারাও এটিকে গুরুত্বের সাথে বিবেচনা করছে। কেন্দ্রকে অবশ্যই এটি নিয়ে বাংলাদেশ সরকারের সাথে কথা বলতে হবে। এনডিটিভির খবরে বলা হয়, মেঘালয় রাজ্যের বাংলাদেশের সাথে চারশো তেতাল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে। আন্তর্জাতিক সীমান্তের শূন্য রেখার প্রায় দুইশো মিটার দক্ষিণে পূর্ব খাসি পাহাড় জেলার সোহরা এবং শিলার কাছাকাছি ইউএভিগুলিকে সম্প্রতি দেখা গেছে। বিমান বাহিনী সহ ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলি ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করেছে। সপ্তাহখানেক আগে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে ও নবভারত খবর প্রকাশ করে, ভারতের পশ্চিমবঙ্গের কাছে তুরস্ক নির্মিত ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এমন খবরের ভিত্তিতে বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করছে ভারত। যদিও বাংলাদেশের পক্ষ থেকে বিষয়টি নাকচ করে দেওয়া হয়। ভারতীয় ওই দুই গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রতিবেদনে বলা হয়, ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার টিবি টু ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। ধারণা করা হচ্ছে, ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। উল্লেখ্য, বায়রাক্তার টিবি টু ড্রোনগুলি নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতার জন্য পরিচালনা করা হয়। এই ধরনের মাঝারি উচ্চতার দীর্ঘ সহনশীল ড্রোন বুদ্ধিমত্তা, নজরদারি এবং অনুসন্ধান পরিচালনার জন্য ব্যবহৃত হয়। ড্রোনটি সশস্ত্র আক্রমণ মিশনও বহন করতে সক্ষম।